এই সামনের বৃহস্পতিবারে কিন্তু সৌদি আরবের হাজী সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করবে। এই সামনের বৃহস্পতিবারে কিন্তু আরাফার দিন। আল্লাহু আকবার! এই আরাফার দিন আল্লাহর কাছে সব থেকে প্রিয়। এই আরাফার দিনে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জাহান্নামের তালিকাভুক্ত করে ফেলেছিল জাহান্নামে দিবে, তাদেরকেও আল্লাহ গুনাহগুলো ক্ষমা করে জাহান্নামের মধ্যে দিবে, ক্ষমা চাইতে পারলে। এই আরাফার দিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন। ও ভাই এবং মহিলা মা বোনেরা, সামনের বৃহস্পতিবার আরাফার দিন অবশ্যই আপনারা রোজা রাখবেন। রোজা কি সৌদি আরবের সঙ্গে মিল রেখে আরাফার রোজা রাখবেন, নাকি বাংলাদেশের সঙ্গে মিল রেখে পরের দিন রাখবেন? এবং এই আরাফার রোজাটার নিয়তটা কিভাবে করবেন? এবং আরাফার দিন বৃহস্পতিবারে আপনি নফল নামাজ কত রাকাত পড়বেন এবং কোন দোয়াগুলো পড়লে আপনার পরিবার সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদের দরজা খুলে দিবে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আল্লাহ রাব্বুল আলামিন দিতেই থাকবে, আপনি ধনী হয়ে যাবেন। আমি আল্লাহর কসম করে বলছি, আরাফার দিন খুবই সম্মানিত দিন। যদি আপনারা আরাফার দিন সামনের বৃহস্পতিবারে ইবাদত করে সারাটা দিন কাটাতে পারেন, তাহলে অবশ্যই আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। কে আছেন দুঃখ কষ্টের মধ্যে? এই বৃহস্পতিবারে আরাফার দিন আপনি যেভাবে বলে দেব সেভাবে ইবাদত করে আল্লাহর কাছে আপনি বলবেন, আল্লাহ বিপদ আপদ দূর করে দেবে। কি আছেন অভাব অনটনের মধ্যে? আপনি আরাফার দিন অবশ্যই যেভাবে বলে দেব দোয়াগুলো পাঠ করে ইবাদত করে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক দিয়ে আপনাকে ধনী বানিয়ে দিবে, মনের আশা পূরণ হবে, ভাগ্য পরিবর্তন হবে। আরাফার দিন কিন্তু বারবার আসে না, তাই গভীর মনোযোগ সহকারে শুনুন। আরাফার দিন সামনের বৃহস্পতিবারে কোন কোন আমলগুলো করলে কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জিলহজ মাসে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি ইবাদত রেখে দিয়েছেন, একটা হচ্ছে কোরবানি, আরেকটা হচ্ছে আরাফা হজ। আল্লাহু আকবার! দুইটি বড় বড় ইবাদত রেখে দিয়েছেন এই জিলহজ মাসের মধ্যে। জিলহজ মাসটাকেই আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন। মানে জিলহজ মাসের মধ্যে কেউ মারামারি, রক্তাক্ত যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি কেউ করতে পারবে না। এই জিলহজ মাসটা হচ্ছে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের মাস, আল্লাহকে ডাকার মাস, ইবাদতের মাস।
জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে সম্মানিত করেছেন। আল্লাহর নবীজি বলেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিন 10 রাত্রের ইবাদতের মতো এত দামি আমল, দামি ইবাদত, দামি শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ সময় আল্লাহর এই পৃথিবীর মধ্যে নাই। আল্লাহু আকবার। জিলহজ মাসের প্রথম 10 দিন এবং 10 রাত্রি কেমন দাম শুনুন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াল ফাজর ওয়াল লায়ালিন আশর। এখানে আল্লাহ 10 রাত্রির যে কসম খেয়েছেন, ওলামায়ে কেরামগণ বলেছেন, মুফাসসিরগণ বলেছেন, এটা হলো জিলহজ মাসের প্রথম 10 রাত্রির কথা আল্লাহ এখানে কসম করেছেন সূরাতুল ফাজরের মধ্যে। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর রসুল এত মর্যাদা, এত গুরুত্ব দিয়েছেন জিলহজ মাসের প্রথম 10 দিনকে। আম্মাজান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি নফল রোজা জীবনে কখনো কোনোদিনও ছাড়েন নাই। এক নম্বরে মুহররম মাসের আশুরার রোজা আল্লাহ রসুল কখনো ছাড়েন নাই। দুই নম্বরে প্রতি মাসের 3 দিনের আইয়ামে বীজের নফল রোজা আল্লাহ রসুল কখনো ছাড়েন নাই। তিন নম্বরে জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়েন নাই। জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা আল্লাহ রসুল ছাড়েন নাই, একসঙ্গে 9 দিন রোজা রাখতেন। আর 10 দিনের দিন তো কুরবানির ঈদ। আল্লাহু আকবার। জিলহজ মাসের 10 তারিখে কুরবানির ঈদ, ঈদুল আজহা। এর আগে 9 দিন একটানা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। এবং নবীজি বলেছেন, জিলহজ মাসের প্রথম 9 দিন যে ব্যক্তি রোজা রাখবে, প্রত্যেকটি রোজার পরিবর্তে আল্লাহ 1 বছর রোজা রাখার সওয়াব তার আমলনামার মধ্যে লিখে দিবে। জিলহজ মাসের প্রথম 10 রাত্রির এক রাত্রি যে ব্যক্তি জাগ্রত থেকে ইবাদত করবে, শবে কদরের রাত্রিতে ইবাদত করলে যেমন সওয়াব হবে, আল্লাহর নবীজি বলেছেন তেমন সওয়াব আপনাদের আমলনামার মধ্যে লিখে দিবে আল্লাহ। আল্লাহু আকবার। যদি পারেন ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, অবশ্যই আপনারা জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখবেন। যদি না পারেন 3-4 দিন, না পারলে 2 দিন, না পারলে কমপক্ষে আল্লাহ রসুল বলেছেন একটি নফল রোজা আরাফার রোজাটা রাখবেনই রাখবেন। এই একটি আরাফার নফল রোজা যদি আপনি রাখতে পারেন, তাহলে আল্লাহর রসুল বলেছেন পিছনের 1 বৎসরের গুনাহ, এবং সামনের এক বৎসরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। এবং আরাফার দিনের মতো এত শ্রেষ্ঠ দিন, ফজিলতপূর্ণ দিন আর পৃথিবীর মধ্যে নাই। যেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলে জাহান্নামের মধ্যে নামটা উঠে গিয়েছে, গুনাহ করতে করতে সেই লোকটাও যদি আরাফার দিনে আল্লাহর কাছে ক্ষমা চায়, এই সামনের বৃহস্পতিবারে আরাফা, এই বৃহস্পতিবারে আল্লাহর কাছে ক্ষমা চায়, জাহান্নামের নামটা কেটে আল্লাহ জান্নাতের মধ্যে রেখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি অভাব অনটনের মধ্যে থাকে, এই আরাফার দিন আল্লাহর কাছে বলে, আল্লাহ অভাব অনটনের মধ্যে আছে, পরিবার অশান্তির মধ্যে আছে, আল্লাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে দিয়ে পরিবার সংসারের মধ্যে শান্তি দিবে, ধন সম্পদ দিবে। এই আরাফার দিন আল্লাহ এত সমস্ত লোককে ক্ষমা করে দেয়, অন্য সময় এত লোককে আল্লাহ ক্ষমা করে না। এই আরাফার দিন আপনি কিভাবে আবাদত করে কাটাবেন শুনুন, তারপরে বলে দেব আরাফার রোজাটা বৃহস্পতিবারে সৌদি আরবের সঙ্গে মিল রেখে রাখবেন নাকি শুক্রবারে রাখবেন, কোনটা রাখবেন? কারণ আল্লাহ রসুল বলেছেন আরাফার রোজা রাখার জন্যে, এবং আল্লাহ রসুল বলেছেন 9 জিলহজের রোজা রাখার জন্যে। সৌদি আরবে যেদিন 9 তারিখ জিলহজ মাসের আরাফা, বাংলাদেশে 8 তারিখ। তাহলে কি সৌদি আরবের সঙ্গে মিল রেখে রাখবেন নাকি বাংলাদেশের সঙ্গে মিল রেখে রাখবেন বলে দেব। একটা রোজা রাখলেই চলবে, সঠিকটা বলে দেব, এবং রোজার নিয়ত কিভাবে করবেন সেটাও বলে দেব ইনশাল্লাহ। গভীর মনোযোগ সহকারে শুনতে থাকুন। জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন গান বাজনা, টিভি, সিনেমা, গল্প গুজবে, আড্ডায় শেষ করে দিয়েছেন জীবনটাকে পাপের দিকে। এই জিলহজ মাসের এই আরাফার দিন আসতেছে সামনের বৃহস্পতিবারে, আপনার সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে ফেলতে পারবেন, নতুন করে জীবনটাকে শুরু করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আরাফার দিন কিভাবে আপনি আবাদত করবেন শুনুন, তারপরে রোজার কথাটা বলে দিচ্ছি। রোজা একটা রাখলেই চলবে, নিয়তটা কিভাবে করবেন সেটাও বলে দেব শুনুন। আরাফার দিন আপনি কিভাবে নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজও কিন্তু আপনি আরাফার দিন রাত্রবেলায় করবেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন। আপনি সব সময় যেভাবে তাহাজ্জুদ পড়েন সেভাবে আপনি যে কোনো সূরা দিয়ে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 10 রাকাত আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন, যত রাকাত মন চায়। তাহাজ্জুদের নামাজের সময় আরাফার রাত্রিতে আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে। এবং দিনের বেলা আরাফার দিন যদি না পারেন রাতেও পড়তে পারেন, 2 রাকাত তাওবার নামাজ পড়বেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন।
আপনি উজু করে সুন্দর করে আরাফার দিন জোহরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে, না হয় এশার নামাজের পরে রাত্রে আপনি যে কোনো সময় অজু করে সুন্দর করে দুই রাকাত তাওবার নামাজ পড়বেন। কিভাবে? অজু করে সুন্দর করে আল্লাহর কাছে নিয়ত করবেন, আল্লাহ আমি জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। অথবা এভাবে নিয়ত করলে চলবে, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আপনি যে কোনো সূরা দিয়েই পড়তে পারেন এই তাওবার নামাজ, কোনো সমস্যা নেই। এবং দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়বেন সঙ্গে সঙ্গে। জীবনে যত চাওয়া আপনার মনের মধ্যে আছে, আল্লাহর কাছে মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হওয়ার জন্যে বৎসরের মধ্যে শ্রেষ্ঠ দিন আরাফার দিন, হজের দিন, দোয়া কবুলের দিন, আপনি মনের আশা পূরণের জন্য আল্লাহর কাছে বলবেন, আপনি যেই দোয়া করবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিবে। দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়বেন, নিয়তটা এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি। যখন আপনার দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ শেষ হয়ে যাবে, দুই রাকাত তাওবার নামাজ, দুই রাকাত সালাতুল হাজত নামাজ, তারপরে আপনি কিছু জিকির করে মুনাজাত করবেন। কোন জিকিরগুলো করবেন? এক নম্বরে সুবহানাল্লাহ 100 বার পড়বেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দুই নম্বরে আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। তিন নম্বরে আল্লাহু আকবার 100 বার, আল্লাহু আকবার আল্লাহু আকবার। চার নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা টান দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, এই ছোট্ট কালেমাটা যদি কোনো ব্যক্তি ঈমান এবং ইখলাসের সঙ্গে শুধুমাত্র একটিবার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, কি হয়েছে, কি হয়েছে, স্থির ছিলি, হেলতেছিস কেন, দুলতেছিস কেন রে, কি হয়েছে তোর? নূরের খুঁটি বলে, আল্লাহ, জমিনের মধ্যে তোমার এক বান্দা বান্দি, দেখো দেখো, আরাফার দিন জিলহজ মাসের মধ্যে বা আরাফার রাত্রিতে দিনে তোমার বান্দা বান্দিরা, গুনাহগার বান্দা বান্দিরা ঈমান এবং ইখলাসের সঙ্গে কালেমা পাঠ করেছে, তোমাকে সাক্ষ্য দিয়েছে, তুমি ছাড়া কোনো মাবুদ নাই বলেছে, আর এখনো পর্যন্ত তার পাহাড় পরিমাণ গুনাহগুলোকে ক্ষমা করা হয় নাই, কিভাবে আমি স্থির হতে পারি? আয় আল্লাহ রাব্বুল আলামিন, যতক্ষণ পর্যন্ত তার জীবনের গুনাহগুলো ক্ষমা করা না হবে ততক্ষণ পর্যন্ত আমি নূরের খুঁটি স্থির হব না।
তাকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ বলেন, রে নূরের খুঁটি, আমাকে তারা দেখেছে। নূরের খুঁটি বলে, আল্লাহ আপনাকে দেখে নাই। জান্নাত দেখেছে? না, আল্লাহ জান্নাত দেখে নাই। জাহান্নাম দেখেছে? আল্লাহ না, জাহান্নাম দেখে নাই। পরকাল দেখেছে, হাসর দেখেছে, বিচার দেখেছে, আখেরাত দেখেছে, আল্লাহ কোনো কিছুই দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, রে নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই গুনাহগার বান্দা বান্দিরা আমাকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে, আখেরাত না দেখে, পরকাল না দেখে বিশ্বাস করে আমাকে সাক্ষ্য দিয়েছে, আমি আছি, আমি এক, আমার কোনো শরিক নাই বলেছে, আমার সেই গুনাহগার বান্দা বান্দির পাহাড় পরিমাণ গুনাহের বোঝা যে হয়ে আছে, আমি আল্লাহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিলাম। তখন নূরের খুঁটি স্থির হয়ে যায়। আল্লাহু আকবার। এই জন্যে ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, অজু থাকুক কিংবা না থাকুক, দাঁড়িয়ে থাকেন কিংবা বসে থাকেন, কাজ করেন কিংবা কাজের ফাঁকে ফাঁকে, যেই কোনো সময় আরাফার দিন আপনি 9 জিলহজ এই সামনের বৃহস্পতিবার দিনে বা রাতে আপনি বেশি বেশি করে কমপক্ষে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন। সবার শেষে একবার পড়বেন পুরোটা কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 5 নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, রিজিক পাওয়ার জন্য, ধন সম্পদ পাওয়ার জন্য ইস্তিগফার পাঠ করবেন কমপক্ষে 100 বার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহের মধ্যে আল্লাহ বলেছেন, এই ইস্তিগফার পাঠ করলে আল্লাহ আপনাকে রিজিক দিবে আসমান থেকে। আল্লাহ বলেন, ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। তারা যদি ইস্তিগফার পাঠ করে আমি তাদেরকে ক্ষমা করে দেব। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে আমি রিজিক পাঠাবো, ধন সম্পদ তাদেরকে দেব। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা, তাদের ধন সম্পদ বাড়িয়ে দেব, ছেলে সন্তানদের মধ্যে বরকত দিয়ে দেব, ধন সম্পদ টাকা পয়সাগুলো দেব। আল্লাহু আকবার। এবং জান্নাতের মধ্যে বাগান দেব, নহর দেব। ওয়াজাআল লাকুম জান্নাতি ওয়াজাআল লাকুম আনহারা। এই জন্যে ইস্তিগফার পাঠ করবেন বেশি বেশি। আল্লাহ রসুলের কোনো গুনাহ ছিল না। আল্লাহ রসুল প্রতিদিন কমপক্ষে 70 থেকে 100 বার পর্যন্ত ইস্তিগফার পাঠ করতেন। আপনিও এই আরাফার দিনে 100 বার কমপক্ষে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ 100 বার মনের মধ্যে বলবেন, আল্লাহ জীবনে কখনো গুনাহ করব না, আল্লাহ সব গুনাহগুলো ক্ষমা করে দাও। মনে মনে বলবেন আর আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ 100 বার পাঠ করবেন। সর্বশেষ 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন।
আল্লাহ রসুল বলেছেন 100বার দুরূদ শরীফ পাঠ করলে 1000 রহমত নাজিল হবে আপনার উপরে, 1000 গুনাহ মাফ হবে, 1000 নেকি লেখা হবে। নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম সুন্দর করে উপস্থাপন করা হবে। আল্লাহর রসুল আপনার দরুদ পেয়ে আপনার নামটা শুনে খুশি হয়ে যাবে, আল্লাহর কাছে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে। তাই অবশ্যই আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 100বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে। আল্লাহর কাছে বলবেন যা বলার, আল্লাহর কাছে বলবেন আল্লাহ খুব সমস্যার মধ্যে আছে, যত সমস্যা আছে আল্লাহর কাছে মোনাজাতের মধ্যে বলবেন ইনশাআল্লাহ। আশা করি মহিলা মা বোন ভাই বোন বুঝতে পেরেছেন আপনারা। এখন আরাফার রোজা কয়টা রাখবেন সেটা বলে দেব। মানে দুই ধরনের আলেম ওলামা আছেন। একদল বলছে সৌদি আরব যেদিন আরাফা বৃহস্পতিবারে সেই দিনই রোজা রাখতে হবে আরাফার রোজাটা, এবং আরেক দল বলছে না, আল্লাহ রসুল বলেছেন 9 জিলহজ, উল্লেখ করে দিয়েছেন জিলহজ মাসের 9 তারিখ আরাফার রোজা রাখতে বলছে। তার মানে সারা বিশ্বের যেই কোনো প্রান্তে আপনি থাকেন, যেই দেশে থাকেন, সেই দেশে আপনার জিলহজ মাসের 9 তারিখ যেদিন সেদিনই রোজা রাখবেন। সৌদি আরব আরাফা হোক, আমরা ইবাদত করব সেই দিন, কিন্তু রোজা রাখবো কোন দিন? 9 জিলহজ। যদি একটি রাখতে চান, যে হুজুর আমি তো দুইটা রাখলে কেমন হয়, তাহলে সৌদি আরবের সঙ্গে মিল রেখে রাখলাম 8ই জিলহজ আমাদের বাংলাদেশ, সৌদি আরব 9 তারিখ আরাফার দিন বৃহস্পতিবারে, এবং শুক্রবারে একটা রাখলাম বাংলাদেশের সঙ্গে মিল রেখে, এটা কেমন হয়? অবশ্যই এটা তো আরো বেশি ভালো। আপনি দুইটা রাখতে পারলে তো অনেক অনেক ভালো, বিতর্কের মধ্যে আর পড়লেন না, দুইটাও রেখে দিলেন। আর যদি একটা রাখতে চান তাহলে অবশ্যই আপনি শুক্রবারেরটা রাখবেন। বাংলাদেশে এবং ইন্ডিয়াতে 9 জিলহজ হচ্ছে শুক্রবার, এবং আপনি যে দেশে থাকেন জিলহজ মাসের 9 তারিখ যেদিন সেদিন রোজা রাখবেন এই আরাফার রোজাটা। আচ্ছা, জিলহজ মাসের 9 তারিখ কিভাবে বুঝবেন আপনি? ঈদের আগের দিন। আপনি যেখানে আছেন 10 তারিখে জিলহজ মাসের ঈদুল আজহা, 10 তারিখে কি জিলহজ মাসের ঈদুল আজহা, ঈদের দিন। এই ঈদের আগের দিন একটা রোজা রাখবেন, এটাই 9 জিলহজের আরাফার রোজা। আমি আবারও বলছি, আপনি যে দেশে থাকেন 9 জিলহজ ঈদের আগের দিন কিন্তু 9 জিলহজ হয়, এদিন রোজাটা রাখবেন ঈদের আগের দিন। আর দুইটা রাখতে চাইলে ঈদের আগের 2 দিন, এবছর বৃহস্পতিবার শুক্রবার দুইটা রাখলে, আর যদি একটা রাখতে চান তাহলে এই শুক্রবার একটা রোজা রাখবেন, আরাফার রোজাটা, 9 জিলহজের রোজাটা, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
একটা রাখলে রাখলে পারেন, দুইটা রাখলে পারেন, কোনো সমস্যা নেই। এবং বাংলাদেশের সবচেয়ে বড় বড় আলেম ওলামারা বলেছেন, আমাদের বাংলাদেশে এবং ইন্ডিয়াতে 9 জিলহজ এবং যে যেখানে থাকে 9 জিলহজের রোজাটা রাখলেই আরাফার রোজা হয়ে যাবে ইনশাল্লাহ। 9 জিলহজের রোজাটাই আরাফার রোজা হয়ে যাবে। সৌদি আরবের দিকে আমাদের লক্ষ্য করে রোজা না রাখলেও কোনো সমস্যা নাই আরাফার রোজাটা। তবে আরাফার রোজা নিয়তটা কিভাবে করবেন আমি সেটা বলে দিচ্ছি। সাহরি খাওয়ার পর আপনি নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আরাফার নফল রোজা রাখবো। আমি আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আরাফার নফল রোজা রাখবো। এভাবে নিয়তটা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলোকে দূর করে দেখ। আরাফার দিনই আপনার জীবনটাকে যাতে আল্লাহ তাআলা পরিবর্তন সুন্দর করে দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো। এই বৃহস্পতিবার আরাফার দিন, হজের দিন, আল্লাহ সুন্দর করে আমরা ইবাদত করতে পারি বৃহস্পতিবারের সামনের সেই তৌফিক দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।